আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি চলে আসছি গুলশান ২-এ, এটা ১১৬ নম্বর রোডের মাথায়। এখানে আরও কয়েকটি ফাস্টফুডের দোকান বসে, তো উনি একটু আগে চলে আসছে। এখন বাজে হলো 10:45। যাই হোক, লাঞ্চের জন্য আসে এরা। আরও দুইটা গাড়ি আসে, লাঞ্চের বিভিন্ন আইটেম নিয়ে আসে, chicken fry, chicken fried rice. তো উনি আজকে নতুন একটা গাড়ি নিয়ে আসছে, নতুন আইটেম নিয়ে আসছে, চিকেন শর্মা। দেখেন এর নতুন আইটেম এখানকার। রেট কেমন এটা?
আমি ইনশাল্লাহ ১০০ টাকা করে বিক্রি করবো।
100 টাকা।
জি।
মানে কোনো ইয়া কোয়ার্টার, ফুল কোয়ার্টার এরকম কিছু আছে?
না ভাই, না, এটা তো এরকম সিস্টেম হয় না।
ওরকম সিস্টেম নাই?
না।
নাই। আপনি যে পরোটাটা কি কোথায় বানান? বানাই নিয়ে আসছেন না এখন এখানে বানাবেন?
না ভাই, আসলে এটা হলো আমার কেনা আর কি, মানে লাইভ বেকারি থেকে কিনে নিয়ে আসি।
ওই আপনি স্বপ্নে যেগুলো পাওয়া যায় এরকম টাইপের?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের
দেখি তো কেমন। ও এটা না?
জি।
এটা কি গরম টরম করে দিবেন নাকি?
হ্যাঁ, আমি গরম করে দিব।
গরম করে দিবেন,
হ্যাঁ, এটা ওখানে ধরে গরম করলেই হবে,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে ধরলে এটা আপনার গরম হয়ে যাবে।
ওই যে ওই নেটের মধ্যে।
গরম হয়ে যাবে না? ওই নেটের মধ্যে ধরবেন না?
হ্যাঁ হ্যাঁ।
দিতে পারবেন কখন? মানে ইয়া করতে পারবেন কখন? শুরু করতে পারবেন কখন? কতক্ষণ লাগবে এটা হইতে?
ভাইয়া মিনিমাম
100 টাকা প্রাইসটা একটু বেশি হয়ে যায় এখানে,
বেশি হয়ে যায়।
আসলে কি শুনেন,
এই এলাকার জন্য বেশি। মানে এখানে যারা সাধারণত আসে এরা রেগুলার।
হুম
জি।
হুম
আমি রেগুলার কিন্তু 150-200 টাকা দামের লাঞ্চ করতে পারবো না।
জি জি।
হ্যাঁ
আমি চাইবো কি যত শর্টে পাই 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 80 টাকা, যেমন ওরা বিক্রি করে শর্মা, কিন্তু ওরা নেয় হলো চিকেনটা নেয়, এগ রোলটা, ওটা যদিও রোল করে দেয় কিন্তু যাই হোক একই জিনিস শর্মা আর ওটা।
হুম। কোথায় শর্মা বিক্রি করে? ওই যে ওইটাতে, বাসমতিতে?
ওই যে বাসমতি, ওরা 60 টাকা দেয়, আর হলো চিকেনটা সম্ভবত 80 টাকা দেয়।
ওটা আমি দেখিনি এটা।
চিকেনটা ৮০ টাকা দেয় না?
চিকেনটা 80 টাকা। তারপর আপনার রেট শুনে নিন, কারণ কম্পিটিশন না হলে কিন্তু সবাই কিন্তু ওইটাতেই যায়।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তারপরে আবার এখানে একজন ম্যাডাম আসতেছে।
কারণ আমি 100 টাকা দিয়ে আমি খুব বেশি হলে শখ করে একদিন খাবো,
হুম হুম হুম।
জি জি জি।
প্রতিদিন খাবো না।
প্রতিদিন খাবার হয়। আর ফুটপাতে যেহেতু, হ্যাঁ, আপনি 100 টাকায় কিন্তু আপনার বিভিন্ন রেস্টুরেন্টেও পাওয়া যাচ্ছে কিন্তু।
হ্যাঁ। জি জি।
এখন আপনি আপনার লাভটা আগে কনফার্ম করেন, কত করে লাভ রাখবেন সেই হিসেবে রেটটা ঠিক করতে পারেন।
হুম হুম। আচ্ছা, আপনি তো মতিঝিলে আছে আপনার সব না?
না, আমার হাতিরঝিলে ২টা গাড়ি আছে।
এরকম গাড়ি কয়টা আছে আপনার? দুইটা। ওটা কেমন রেট ওখানে?
ওইখানে ভাই আমি ৯০ টাকা করে সেল দিই।
90 টাকা। ভাই এখানে যারা আসে না, ওই যে ওখানে একটা দেখেন সিঙ্গারের দোকান একটা আছে ভাই, সিরিয়াল থাকে ওখানে, সব অফিসের লোক কিন্তু টাই পরে আসে, কোট পরে আসে, সব ওইখানে খাচ্ছে।
হ্যাঁ, সব অফিসের লোক, কিন্তু কেউ কিন্তু 100 টাকা দিয়ে হয়তো শখ করে আজকে খাইলো, কিন্তু আমি 2 দিন পর আর খাবো না, আপনার কাস্টমার কমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনি এমন একটা রেট দিবেন, সেটা আপনি লস বা ইয়া করে হিসেবে এমন একটা রেট দিবেন যেন সবাই আসে এখানে,
লস ছাড়া যতটুকু লাভ করা যায়।
জি জি, অবশ্যই ভাইয়া।
ঠিক আছে? যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এই ম্যাডাম একটা আসে, ওনারটা কিন্তু গাড়ি সব পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই
হ্যাঁ, খাবে সব।
জি জি, দেখে গেছি।
খুবই সুন্দর। হ্যাঁ, যে সেভাবে একটা রেট দিবেন যে প্রথমে যদি আপনি 100 টাকা দেন, পরে থাকে 100 টাকা, আপনি তো কমাইছেন 20 টাকা 10 টাকা, এটা কিন্তু মানুষ দেখবে না।
এই যে আমরা সন্ধ্যার দিকে বের হই কি 50 টাকা খরচ করে, এটা ঠিক আছে, 50 টাকা 60 টাকা দিয়ে একটা রোল করে দিবে, একটা এগ দিয়ে ওই মেয়োনেজ টেয়োনেজ দিয়ে সালাদ টালাদ দিয়ে রোল করে দেয়, খুব সুন্দর।
হুম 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 হ্যাঁ
একটা একটা ডিমের সঙ্গে একটা পরোটা খাইলে আপনার এক বেলা কমপ্লিট চলে যায়।
হ্যাঁ,
তো আমি যদি সন্ধ্যার দিকে এখানে খাই আর 10টার দিকে ভাত খাবো,
আপনি এটা একটা শর্মা খেলে বাস, পানি খেলে শেষ, আর কিছু লাগে না।
কিন্তু 100 টাকা তো আমি প্রতিদিন খরচ করবো, কারণ এটার সঙ্গে তো অন্য কিছু আছে, আমাকে চা খেতে হবে।
হ্যাঁ, পরিশ্রম খরচ করবো না। যেমন ওখানে ভাই ভাতও বিক্রি করে, হ্যাঁ, ওখানে কিন্তু শুধু লেবার কোয়ালিটি লোক, অফিসের লোকেরা এসে ওখানে ভাত খায়, এটা গাছের নিচে বসে, বুঝতে পারছেন?
হ্যাঁ, ভাত হবে।
যাই হোক, এটা আপনার ভালোর জন্য বললাম। দেখেন আপনি রেটটা কেমন হয়, বুঝলেন নাই?
জি জি ভাই, অবশ্যই অবশ্যই ভাইয়া।
আগে লাভটা ঠিক করেন, করে তারপরে এটা করেন।
হুম হুম।
ভাই যেহেতু প্রথম আসে আগে হলো।
তবে চিকেন চিকেন শর্মা 80 টাকার উপরে যেতে পারবে।
এটা কি আপনি নিজে বানান?
জি, এটা হাতে বানানো ভাইয়া।
নিজে বানান না। এখানে কি কি দিচ্ছেন এখানে?
এখানে ডিম আছে আপনার। এটা কি কি দেয় রে? আমার তো জানা নেই, ভাইয়া বানায় তো। মেয়োনিজে।
দুধ দেওয়া হয়, চিনি দেওয়া হয়, ডিম দেওয়া হয়, আর হচ্ছে গিয়ে একটা আর কি মশলা জাতীয়,
হুম। ও, দুধ, চিনি, ডিম। ডিমটা কি কাঁচা ডিমই দেওয়া হয় এখানে?
হ্যাঁ, কাঁচা ডিম।
অনেক সময় সিদ্ধ ডিমও দেয়।
কাঁচা ডিম মানে আমরা খাই ঠিকই, কিন্তু জানা হয় না আসলে।
না মানে কাঁচা ডিম দিয়ে বানানো যায়, সেদ্ধ ডিম দিয়ে বানানো যায়।
হ্যাঁ হুম হুম।
কাঁচা ডিম দিলে হয় কি, জিনিস একটু পাতলা পাতলা থাকে, আর সিদ্ধ ডিম দিলে না একটু ঘন হয়ে যায়।
পাতলা পাতলা থাকে। ঘন। আচ্ছা, কি ইয়া পাউডার দুধ না?
পাউডার।
পাউডার দুধ। যাই হোক, দোয়া করি আপনার এটা ভালো চলুক। খুব সুন্দর একটা গাড়ি বানাইছেন। এটা এই ঘন্টা দুয়েক লাগে না?
ভাই ইনশাল্লাহ 1 ঘন্টা হলে দিতে পারবো।
1 ঘন্টার মধ্যে দিতে পারবেন না? ঠিক আছে, ঠিক, আমি লাঞ্চের সময় আসতেছি, দেখি আপনি কত টাকা রেট রাখেন, ডিসিশন নেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ভাই আইসেন।
হ্যাঁ, যেহেতু ওখানে সবাই বিক্রি করে। এই হলো গুলশান দুইয়ের 116 নম্বর রোডে। এখানে আরও কয়েকটি দোকান বসে। এইদিকে আরও কয়েকটা দোকান আছে। এই যে দেখেন সিঙ্গারা সমোসার দোকান, এই দেখেন সিঙ্গারা সমোসার দোকান আছে। এখানে সিরিয়াল আসে। এখানে মনে করেন আর কি ঘন্টা দুয়েক পরে অফিসের লোকজন যা আছে সব এখানে উপচে ভিড় পড়বে। এখন চার দোকান, আরও অনেকগুলো দোকান হচ্ছে। তত্ত্বাবধায়ক কেয়ারটেকার গভর্নমেন্ট আসার পরে এখানে অনেকগুলো দোকান চলে আসবে একটু পরে। যাই হোক, আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।